দর্শক হিসেবে যতটুকু সামনে এসেছে হয়তোবা এই ব্যাপারে আরো ক্ল্যারিফাই হওয়ার জন্য 2-3 দিনের একটা ব্যাপার আছে। কারণ আমি যতদূর জানি যে 29 তারিখ হয়তোবা ক্রিকেট বোর্ডে একটা সভা আছে, সেটা কি ফর্মাল নাকি ইনফর্মাল এখনো জানি না, বাট হয়তোবা এর মাধ্যমে আপনারা জানতে পারবেন।
আচ্ছা, আপনি সামি ভাই, আপনি হলো ভালো অ্যানালাইসিস করেন। বর্তমান যে প্রেশারটা, নিশ্চয়ই তিনি প্রেশার কি মানে প্রেশারের মধ্যে আছে, এর একটা প্রভাব কি পড়ছে তার খেলার মধ্যে?
সাকিব আল হাসানের মধ্যে তো আসলে কখনো, এর আগেও তো তিনি অনেক প্রেশারের মধ্যেই ছিলেন, অনেক দেখা গেছে প্রেশারের মধ্যে তিনি পারফর্ম ভালো করেছেন।
এটা ডিফারেন্স।
ডেফিনেটলি এই জায়গাটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার তো থাকবে, এটা যে কোনো স্বাভাবিক মানুষেরই। আপনি স্বাভাবিক একটা লাইফস্টাইল লিড করছেন, তার মধ্যে যদি এক ধরনের একটা প্রেশার আপনার মাথার মধ্যে কাজ করে, ডেফিনেটলি প্রেশারে তো তিনি থাকবেন। এখন তার সঙ্গে আমার কথা হয় নাই, তো আমি বলতে পারবো না তিনি প্রেশারে আছেন কি নাই। বাট অ্যাজ আ ক্রিকেটার, জি,
খেলা দেখে কি মনে হলো আসলে? গতকালকের খেলা দেখে
ব্যাটিং তো তিনি এমনিও ফর্মে নাই, ব্যাটিং এমনিও ফর্মে নাই, তার চোখের একটা প্রবলেম আছে, ব্রেনের প্রেশার থেকে চোখের প্রবলেমটা হয়েছে বলে আমরা জানি। বোলিং তার যে জায়গাটা যতটুকু কাজ করার দরকার, আমার কাছে মনে হয় দুইটা ব্রেক থ্রু তিনি দিয়েছেন সেকেন্ড ইনিংসে পাকিস্তানের, এই দুটো ব্রেক থ্রু অবশ্যই টার্নিং ফ্যাক্টর ছিল। দেখেন, অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে তো কারো কোনো সন্দেহ নাই। আমি আবারও বলছি, সাকিব আল হাসান যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা যখন গণমানুষের আন্দোলনের রূপ নিয়েছে, যখন আমাদের দেশে একটা বাচ্চা মেয়ে ছাদে খেলছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, বাসায় যখন পড়াশোনা করছে তার উপর গুলি বর্ষণ করা হয়েছে, কিংবা নির্বিচারে যখন গুলি বর্ষণ করা হয়েছে, তখন দেশের একজন সচেতন নাগরিক হিসেবে তার একটা স্টেটমেন্ট কিন্তু অনেক সময় দেখা যায় যে আত্মবিশ্বাস যোগায় যারা মাঠে কাজ করছেন। হয়তোবা তিনি মাঠে উপস্থিত থাকতে পারেন নাই বা পারতেন না তার জায়গা থেকে, কিন্তু আত্মবিশ্বাস যোগাতো অনেকের মধ্যে, সেই কাজটা তিনি করতে পারতেন এবং সেটা একজন মেম্বার অফ পার্লামেন্ট হিসেবেই করতে পারতেন। এই জায়গাটাই আমার কাছে মনে হয় যে, আবারও বলি, সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা তারা এমন ফিগার, তারা যদি স্বতন্ত্র নির্বাচনও করেন, আমার বিশ্বাস মাশরাফি বিন মর্তুজা নড়াইলের জন্য যে কাজ করেছেন, আপনি আমি ঢাকা থেকে তাকে অনেক বুলিং করতে পারি, ব্যাশিং করতে পারি, পঞ্চগড় থেকে আপনি মাশরাফি বিন মর্তুজাকে অনেক ব্যাশিং করতে পারেন, কিন্তু নড়াইলের মানুষের জন্য মাশরাফি যে কাজ করেছেন, তিনি যদি স্বতন্ত্র নির্বাচনেও দাঁড়াতেন, বলতেন যে ঠিক আছে এই সময়টাতে এইরকম ঘটনা ঘটছে, আমি এই দলের সঙ্গে নাই, আমি স্বতন্ত্র নির্বাচন করবো এর পরবর্তীতে, আমার বিশ্বাস নড়াইলের 90% মানুষ তাকে ভোট দিতেন। তো এই জায়গাটা আমার মনে হয় তাদের বোঝার একটা জায়গা উচিত।
সেই জায়গাটা নড়বড় হয়ে গেল কিনা পার্লামেন্ট হওয়ার পর?
ডেফিনেটলি এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। বাট তারপরে আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসান তো খুব বেশি সময় পান নাই, 6 মাস কাজ করেছেন তার মাগুরাতে, কাজও কতদূর করেছেন, আসলেই তিনি কাজ করেছেন কিনা সেটাও একটা জায়গা, কারণ ম্যাক্সিমাম টাইমে তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটের ডিউটিতে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ডিউটিতে ছিলেন। কিন্তু মাশরাফি বিন মর্তুজা যেভাবে কাজ করেছেন সেটা তো আমরা দেখেছি আসলে, টু বি ভেরি অনেস্ট, এটা তো একদম দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে নড়াইলের সাধারণ মানুষ এই বিষয়টা বলতে পারবে। ওই টাইমটা আমার মনে হয় যে তারা নিজেদের অবস্থানটা নিজেরা বোঝেন কিনা বা বুঝতে পেরেছেন কিনা, ওই জায়গাটা আরেকটু স্মার্ট হয়তো বা তারা হতে পারতেন। এটা অ্যাজ আ নিউট্রাল পার্সন আমার কাছে মনে হয়েছে, কোনো পলিটিক্যাল ভিউজ তো দিতে পারবো না, যেহেতু আমিও গণমাধ্যমেই কাজ করি। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আরেকটু স্মার্ট তারা হতে পারতেন, আরেকটু স্মার্টনেস দেখানো উচিত ছিল।
স্মার্ট মানে ওই স্পোর্টস বিশ্লেষক এখানে কেন আসলে? আপনি কি জন্য আসছেন এখানে?
আচ্ছা, আমি এই জায়গায় কেন আসছি এটা না বলি ভাই প্লিজ, এই জায়গাটা।
এটা একটু জানি জানি জানি।
আচ্ছা, আমি আমাদের ছোট ভাইরা কাজ করছে, তাদেরকে একটু ইন্সপায়ার করার জন্য এসেছি, তাদের সঙ্গে দেখা করার জন্য। আর আমাদের একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে অনফিল্ড, আমরা অনফিল্ডের তরফ থেকে বন্যার্তদের সাহায্যার্থে দাঁড়ানোর জন্য ছোট্ট একটা চেষ্টা করেছি। That's it, এর বেশি না ভাই, এই thank you ভাই, thank you.
Thank you.